হ্যালো,
ও বাবা ছুট্টি কি পাওয়ার।
তাড়াতাড়ি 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 সাজাও, তাড়াতাড়ি।
এই বানালি এটা আজকে কত বললো?
এটা কত বললো?
5.5 লাখ।
5.5 লাখ। হয় সামনে অনন্যাকে দেখতে দেখতে আসবে, তখন এই প্লেটগুলো কাজে লাগবে। হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো হ্যাঁ, সকাল সকাল একটু ফিল্টার মেরে নিয়েছি গাইস, কেন অনেক কালো হয়ে যাচ্ছে দিনকা দিন, নিজেকেই দেখতে পাচ্ছি না, তো তোমাদের কি করে দেখাবো। তো যাই হোক, সকাল সকাল কিন্তু আজকে উঠে গেছি। উঠে কিন্তু আমাদের এদিকে চাও চলে এসছে, চা খাচ্ছিলাম দু বোন মিলে আর কি, আর একটু বিজনেসের ব্যাপারে ডিসকাস করছিলাম। নতুন কিছু আসতে চলেছে যেটা তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, আরও কী কী থাকতে চলেছে আজকের ভিডিওতে ইন্টারেস্টিং, সেগুলো সবটা দেখার জন্য কিন্তু ফুল ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি, ফুল ভিডিও দেখতে থেকো। এখানে আমার চা তো আমি খেয়ে নিয়েছি, এখন দিদি খাচ্ছে। আর এই দেখো, এটা হলো আমাদের ছোটবেলাকার স্মৃতি। আমরা স্কুলে 1 টাকা দিয়ে খাবার না খেয়ে এই বিস্কিটগুলো খেতাম, মানে এতই ভালো লাগে, প্রচুর টেস্টি হয় এই বিস্কুটগুলো। জানি না কার কেমন লাগে, আমাদের খুব ভালো লাগে, আমার দিদির সবারই। তো যাই হোক, এখন চাটা খাবো, তারপরে কিন্তু আরও অনেক কাজ আছে। তো চলো চাটা খেয়ে নিই, আর একটা কাজ আছে, একটা ভিডিও আপলোডের, তো ভিডিওটা তোমরা দেখে এসো, চ্যানেলে গিয়ে আপলোড হয়ে গেছে অলরেডি। আর আমি সেই কাজটা করি।
আমাদের আজকে নিমন্ত্রণ আছে।
হ্যাঁ, নিমন্ত্রণ আছে, তার একটা স্পেশাল জায়গায়, মনে হয় না যে এরকম জায়গায় কারোর নিমন্ত্রণ থাকতে পারে, তো সেই জায়গাটায়ও যাবো, সেটাও দেখতে পারবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। যতই সকালে ভিডিও শুরু করি না কেন, কোনো না কোনো কারণের জন্য সারাদিন আর সেইভাবে ভিডিও করা হয় না। তো আজকেও তেমন একটা ইনভাইট আছে, যার জন্য কিন্তু আমরা সকালবেলাতে চেষ্টা করছিলাম তাড়াতাড়ি কাজগুলো গোছানোর। আর দিদির ঘরে যেহেতু অনেক জামা কাপড় একসাথে ডিপ হয়েছিল, সেগুলো সবাই মিলে গোছালাম, ঘর মুছলাম, অনেকটা কাজ ছিল। তো সমস্ত কাজ করে এখন কিন্তু রেডি হয়ে গেছি। শুধু আমি না, আমাদের বাড়ির কিন্তু সবাই রেডি হয়ে গেছে। ওই যে যেমন দেখতে পাচ্ছ সবাই ফুল রেডি, আর আমরা সবাই মিলে বেরোচ্ছি, কারণ আমাদের নিমন্ত্রণ আছে। কোথায় যাচ্ছি সেটা তোমরা তো ওখানে গিয়েই দেখতে পারবে। আর আমাদের নিতে এসছে ননঠা। আর এই যে সবাই আজকে ভদ্র মেয়ে সেজেছি। আর এটা হলো আমার পাপার নতুন ড্রেস। ইয়ে, ও কি পোজ, ওটা কি পোজ, আমার সোনু বেবি। তো চলো বাড়ির থেকে বেরোনো যাক, বেরিয়ে তারপরে কথা হচ্ছে। এই প্রথমবার আমরা কিন্তু সব বাড়ির লোকজন মিলে চলে গেছিলাম একটা মেলায় খেতে। হ্যাঁ, এই প্রথমবার কোনো মেলায় গিয়ে আমরা এলাম, মানে ওরা বললো যে মেলায় নাকি মেলার শেষের দিন পিকনিক করা হয়, তো সেই পিকনিকেই কিন্তু আমাদের ইনভাইট ছিল। নন্টেরা, আমি যেরকম তোমাদের বলেছিলাম আগে একটা মেলার ভিডিওতে, যে ওরা মেলা কিনেছে শেয়ারে, কেমন আমি এই বিষয়টা আমি ঠিকঠাক জানি না, যার জন্য ঠিকঠাক করে বলতে পারছি না। তো তারই কিন্তু এখানে ছিল খাওয়া দাওয়া, যার জন্য আমরা সবাই এসেছিলাম, আমাদের ছিল নিমন্ত্রণ। আর এখানে আমার মাম্মাম দেখো ফাঁকা ট্র্যাম্পোলিন পেয়ে এই রোদের মধ্যেও ট্র্যাম্পোলিনে উঠে গেছে, কোনো গরমের কোনো বালাই নেই ওর শরীরে। আর এদিকে কিন্তু দিদি আর অনন্যা এরা যাচ্ছিল একটা গার্ডার কেনার জন্য, কারণ এরা দুজনই চুল খুলে এসছে, প্রচন্ড গরম লাগছিল যার জন্য। তো যাই হোক, তারপরে কিন্তু ঘুরে টুরে চলে এসেছি, গার্ডার আর আমরা কোনো দোকানে পাইনি।
এখানে কিন্তু এসে সবাই মিলে আমরা অপেক্ষা করছিলাম, যেহেতু সিট ওখানে খালি ছিল না, খালি হলেই আমরা বসবার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো এমন অবস্থা। আর আমার মামা মেলায় এসে বায়না করবে না সেটা হতেই পারে না, ক্যান্ডির জন্য বায়না করছিল, শেষমেশ ক্যান্ডি কিনে দেওয়া হয়েছে। তারপরে আমরা চলে আসি খাওয়ার জায়গায়। এখানে কিন্তু আমরা এক জায়গায় সবাই সিট পাইনি, ওখানে দুটো টেবিলে বসেছে ওরা আর একটা টেবিলে বসেছি আর এখানে কিন্তু সবার ফার্স্ট চলে এসেছিল সাদা ভাত, ডাল, আলু ভাজা। আর সত্যি কথা বলতে আমার খেতে অনেকটা বেশি ডিস্টার্ব হয়েছে, কারণ আমাদের টেবিলের সামনে যারা ছিল ভাই এক জায়গায় বসে অন্তত 50টা রিলস বানিয়ে ফেলেছে। আর ওই লোকটা এইভাবে তাকাচ্ছিল আমার দিকে, যার জন্য আমি ঠিকঠাক করে খেতেও পাইনি। আর এখানে কিন্তু ছিল মাছ, মাংস, আর তাছাড়াও পাঁপড়, দই, মিষ্টি অনেক কিছু ছিল। ও সরি, দইটা ছিল না, চাটনি, পাঁপড়, মিষ্টিও ছিল। আর সব কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল, সব কিছু আমরা এখান থেকে খেয়েছি। আর শুধু এটা খাইনি, কারণ মিষ্টিটা আমি খাই না আর কি। তো ওই দেখো ওই টেবিলে ওই যে লাল গেঞ্জি পরা কাকুটা, ওই কাকুটা খুব সুন্দর গান করতে পারে আর কি, রিলস করে গান গেয়ে গেয়ে এত ডিস্টার্ব করতে পারে মানুষ, সে আর বলবো কি করে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আমরা সবাই এখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এদিকে সবাইকে টাটা বাই বাই করছিলাম, আর হালকা হালকা করে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। আমরা জাস্ট ভাবছিলাম বৃষ্টির আগে বাড়ি যাওয়ার কথা, বাড়ি যেতে পারলে চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। ওখান থেকে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে মানে 5 মিনিট মতন বাড়িতে আমরা ছিলাম, তারপরে আবার চেঞ্জ করে আবার এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের একটা ভিডিও শ্যুট আছে, সেটা হবে রাহুলদার ফেসবুক পেজের জন্য, যার জন্য কিন্তু তাড়াতাড়ি করে আবার বাড়ির থেকে বেরিয়ে যেতে হচ্ছে এইভাবে। ওই যে ওরা বেরিয়েও গেছে। তো চলো কী ধরনের ভিডিও শ্যুট হচ্ছে সেটা তোমাদের ওখানে গিয়েই বলছি। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি যেখানে ভিডিও শ্যুট হবে সেখানে, মানে রাহুল দাদের বাড়িতে। এখন রাহুল দা ঝাড় দিচ্ছে দেখো, কারণ এখানে মোটামুটি খেলার জায়গা কমপ্লিট করা হয়ে গেছে। সুমিতা বাকি যা জিনিস রয়েছে গাড়ির ডিক্কিতে সেগুলো আনতে গেছে। তো যাই হোক, এরপর আমি আর ভিডিওটা এখান থেকে করবো না, কারণ যতই হোক রাহুল দা পয়সা দিয়ে খরচা করে ভিডিও করছে, সেটা তোমরা অবশ্যই
না করতে পারবে, যখন তোমার কোমরে দড়ি বাঁধা হবে তখন সেইটুকু দেখাতে পারবে। খেলা আগ পর্যন্ত যখন বাসি পড়বে তখন বন্ধ করে দেবে।
একটুখানি দেখাবো। তো চলো দেখতে থাকো কন্টিনিউ।
রেডি? সবাই আসছে? 3 2 1। মাইক মাইক তোমার কাছে? মাইকটা হাতে গেছে না?
দেখাবো আগে, এটি দেখাই নেবো।
আমরা বলবো, বলছি। Ready?
Ready?
3 2 1 go।
2 1।
তোমরা রেডি?
তোমরা রেডি তো? হ্যাঁ।
তো গাইজ আজকে না ফাইনালি অসাধারণ একটা গেম প্লে নিয়ে চলে এসেছি ফেসবুক পেজের জন্য।
মারামারি গেম প্লে, এরা দুজন অলরেডি রেডি।
টানাটানি টানাটানি
এই দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে, এখনো খেলা শুরু হয়নি।
এখনো শুরু হয়নি।
তো খেলার কিছু নিয়ম আছে সেটা বলে দিই ফার্স্টে। এখানে ওই পাশে গ্লাস সাজানো আছে আর এই পাশেও গ্লাস সাজানো আছে, আর এই গ্লাস দুটোকে আমি আর রাহুল মিলে ভেঙে দেবো। তার আগে দুজনকে দুটো মাইক দিয়ে দিই আমরা।
মাইক তো দেবো। এখানে রয়েছে 10,000 টাকা, দেখতে পাচ্ছ পুরো 10,000 টাকা। যে জিতবে,
যদি দুজনই যদি লাইন বাই লাইন সাজিয়ে দেয় তাহলে এ পাবে 5000 টাকা, ও পাবে 5000 টাকা। আর যদি অনন্যা একা যেতে তাহলে ও পাবে 10,000 টাকা আর ও পাবে 0।
এবার যে আগে সারাতে পারবে সে পাবে 10,000 টাকা, ঠিক আছে? এই হচ্ছে।
Ready ready.
Ready, 3
2
2 1 and go. Hello,
ও বাবা ছুট্টি কি পাওয়ার!
তাড়াতাড়ি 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 সাজাও, তাড়াতাড়ি সাজাও, সাজাও সাজাও, তাড়াতাড়ি সাজাও, তাড়াতাড়ি সাজাও।
আরে ছুট্টি ছুট্টি
এইদিকে ক্যামেরা নিয়ে এসে ছুটি হাত টানো টানো, অরণ্য তিনটে হয়ে গেছে, টানো ছুটি টানো। ছুটি
ছুট্টি থেকে টেনে নে চলে যাতে খেলতে পারি।
আজকের উইন, আমাদের প্রথম ম্যাচের উইন অনন্যা, 10,000 টাকা।
খেলবো তাহলে।
এবার খেলা হবে আমার আর সুমিতের।
না বাবা, টাকাটা রেখে দি দাও, আমি এই চলে গেলাম নিয়ে টাকাটা।
ওর সাথে আমার
এবার খেলা হবে আমার আর সুমিতের। তো চলো আমরা রেডি হইনি, তারপর কথা হচ্ছে।
একসাথে নিয়ে গেছে।
সিম্পল নিয়ম, তো বেশি বকবক করবো না। আগে আমরা মাইকটা দিয়ে দিই। নাও মাইকটা নিয়ে নাও, মাইকটা দিয়ে এদিকে ক্যামেরা ঘোরাবা।
আমি কি অনন্যার সাথে পারবো?
রেডি বলবা?
1 2 3 গো।
এটা হবে না, চোরামি হচ্ছে,
ফাইনালি কিন্তু শুট কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো, বারণ করলেও শুনছে না, সমানে দৌড়ে যাচ্ছে। জুতো পরো মাম্মা, জুতো পরো বা, বেরোবো আমরা এবার। কেন বাড়ি যাবো না? চলো চলো, হয়ে গেছে। রোজ ভালো লাগে তোমার মেলায় যেতে? মেলা শুরুর থেকে একদিনও বন্ধ দিয়েছো মেলা? চলো চলো, জুতো পরো, জুতো পরো, জুতো পরো। তো চলো। তো দেখলেই কিভাবে ধাবাস করে পড়ে গেছি। তো যাই হোক, এখন যাবো বাড়িতে, যেহেতু শুট শেষ হয়ে গেছে। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। আজকে ছিল আমাদের রথের মেলার শেষ দিন, তাই দেখো আমি কিন্তু এত কিছু কিনেছি আমি আমার সংসারের জন্য। আর কার জন্য কি কি কিনেছি, আমার কিন্তু আজকে অনেক টাকা শেষ হয়ে গেছে গাইস। আমি দেখাবো যে মেলা দিয়ে আমি কি কি কিনেছি। ফার্স্টে কিনেছি আমি এই দুটো।
ক্যামেরা কি করছে?
হ্যাঁ নাও,
ফার্স্টে আমি কিনেছি এই দুটো, ওই ভাতের হাঁড়ি ঢাকে, তারপরে তরকারি ঢাকে না গরমকালে, তো তার জন্য আমি কিনেছি এই দুটো। আর কিনেছি হলো এই যে এগুলো হচ্ছে আমাদের ক্লাসে লাগবে, এই ক্লাসের জন্য এগুলো কেনা হয়েছে। আর এইটাও ক্লাসের জন্যই কেনা হয়েছে, যে আমাদের খুব দরকার ক্লাসে, তাই এটা কেনা হয়েছে। আর যেগুলো কিনেছি সেগুলো হলো
ঠিক করে ধরো, ক্যামেরার দিকে তাকাতে হবে।
এই যে কিউট একটা নুনের কোটো কিনেছি, এটা আমি রান্নাঘরে রাখবো, তার জন্য এটা কিনেছি এই যে। আর তার সঙ্গে কিনেছি এখানে এরকম গ্লাস আছে, এখানে গ্লাস আছে এরকম টাইপের 5টা গ্লাস কিনেছি।
আর কিনেছি মাম্মামের জন্য একটা ক্লে। এই না মাম্মাম,
ওকে তো থেকে ফোনের ক্যামেরা উঠে
আর কিনেছি এখানে কাচের প্লেট কিনেছি হলো চারটে, তাই না? চারটে এরকম সাইজের কাচের প্লেট কিনেছি। আমাদের এর থেকে বড় আছে তো বাড়িতে লোক আসলে না মিষ্টি দিতে অসুবিধা হয়, সামনে অনন্যাকে দেখতে দেখতে আসবে, তখন ওই প্লেটগুলো কাজে লাগবে, তাই আমি অগ্রিম কিনে রেখেছি, এই চারটে প্লেট কিনে রেখেছি। আর আছে কয়েকটা, সেগুলো তো হয়ে যাবে প্লেট।
চারটে কেলে
আর সোনুর জন্য এই ছোট্ট থালাটা কিনেছি, এখানে সোনুকে পাস্তা দেওয়া হবে আর এখানে সস দেওয়া হবে। সোনু পাস্তা দিয়ে আর সস দিয়ে দিয়ে খাবে, তার জন্য এটা কেনা।
ও ক্যামেরার দিকে তাকাচ্ছে না,
পাগল হয়ে গেছিস? ক্যামেরাটা করতে দেখ দিকে।
আর কিনেছি এখানে 5টা প্লেট কিনেছি আমার শ্বশুর বাড়ির জন্য, এই যে প্লেট কিনেছি।
মুখ কেটে যাচ্ছে, মুখ কেটে যাচ্ছে, মুখ কেটে যাচ্ছে।
আর এই চামচটা কিনেছি আমি, একটা কিউট চামচ কিনেছি এই নুনের জন্য। আর কিনেছি হলো,
কিনিস না এগুলো গেম।
না এটা কিনেছি, এটা হচ্ছে কিনেছি চা খাওয়ার জন্য, এই যে।
ও ঠিক আছে,
আর এইগুলো সব হচ্ছে ওরা ওই বল খেলে না নাম্বার মিলিয়ে, তো এইগুলো হচ্ছে সবাই ওরা জিতেছে। এখানে জিতেছে হচ্ছে সুমিত একটা ব্রাশ, অনন্য একটা ব্রাশ, আর একটা মগ, এই যে একটা মগ, একটা চিরুনি। আর আমি জিতেছি দুটো ঝুড়ি। উনি ভেবেছে একটা, উনি ভুল করে দুটো ঝুড়ি।
না না, আর একটা জিতেছে হচ্ছে ওই অমিত।
আর আমি সোনুকে একটা জিনিস কিনে দিয়েছি, দাও একটু দেখাই। আর সোনুকে আমি একটা লিপস্টিক কিনে দিয়েছি, কিন্তু এটা লিপস্টিক না, এটা হলো কি সোনা, এটা কি বলে, খাওয়া ক্যান্ডি না কি বলে,
কি বলে ক্যান্ডি।
কি বলে?
আর আমার বর আমাকে ডান্সের জন্য একটা এই কিনে দিয়েছে, সামনে আমার লাগবে এটা, তাইও কিনে দিয়েছে, খুব পছন্দ হয়েছে আমার। আরো দুটো জিনিস আছে, একটা হচ্ছে আমার সোনুর পুরোনো জুতো, সেটাও প্লাস্টিক করে এসেছে বাড়িতে। আর এখানে নিয়েছি আমরা অনেক টাইপের পাঁপড়, এখানে 3-4 রকমের পাঁপড় আছে, সেইগুলো আমরা নিয়েছি। আর আজকে রাতে ডাল আর পাঁপড় ভাজা হবে, এখান থেকে পাঁপড় ভাজবো, ডাল রান্না করবো। তো খেয়ে সবাই রিভিউ দেবে, দেখা হচ্ছে পরে। এই বানালি এটা আজকে কত বললো? এটা কত বললো গো? 1 লাখ কত?
1 লাখ 5.5 লাখ,
5.5 লাখ। এই নাকি তোমরা শুকিয়ে পড়ো, তোমাদের কাছে পয়সা নেই, অভাব অভাব তোমাদের।
মাত্র 250 টাকা হয়ে গেছে হাইলাইট। গাইজ ও বলেছিল, যা বলতে বলেছে তাই বলেছি আমরা।
আমি কিচ্ছু শিখিয়ে দিইনি, সব দোষ নন্দঘোষ মোটেই করো না।
ক্যামেরায় তুমি চলে আসছো। আসতে বল।
কি ভাব নিসলি রে, ওদিকে দেখ, ওদিকে দেখ। ইস।